হ্যালো,
অরিত্র দত্তবণিকের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলুন।
অনিন্দ্য চৌধুরী বলছিলাম নির্ভিক উত্তর থেকে।
হুম বলুন,
আহ, রাজীব কুমারের সিকিউরিটি ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় বেরোলে আপনি নাকি কি করে দেবেন?
কি করে দেবো বলুন।
কি দম দেখিয়ে দেবেন আপনি লিখেছেন?
হুম,
হুঁ কি উত্তরটা দিন, কি কি করবেন আপনি?
আপনি কি রাজীব কুমারের স্পোক্স পার্সন বলছেন?
আরে অরিত্র, ছকবাজি কথাবার্তা না।
হ্যাঁ বলুন,
অনিন্দ্য চৌধুরী বলছি নির্ভিক উত্তর থেকে, ছকবাজি কথাবার্তা না।
বলুন আপনি কি বলছেন। হ্যাঁ বলুন, আপনি কি করতে চাইছেন, কি বলছে বলুন না আপনি।
কি বললাম? ছকবাজি কথাবার্তা না। কি কি ভাষা ওটা, কি ভাষা?
আমার মাকে গতকাল বেশ্যা বলা হয়েছে,
তোর মমতাকে বল রাজীব কুমারের সিকিউরিটি ছাড়া রাস্তায় বেরোতে আমি আমার দম দেখাবো। This is the language.
আমার মাকে বেশ্যা বলা হয়েছে, কি করেছেন সাইবার পুলিশ?
এই ভাষাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়, এই ভাষাটা একটা মুখ্যমন্ত্রীর বিষয়।
আমার মাকে বেশ্যা বলা হয়েছে, আমার মাকে বেশ্যা বলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের রাজীব কুমার কি করেছে?
বলতে পারো? বলতে পারো? বলতে পারো?
আমার মাকে, আমার মাকে বেশ্যা বলা যায়?
বলতে পারো তুমি?
আমার মাকে বেশ্যা বলা যায়?
তুমি বলতে পারো? তোমাক তোমাকে যদি কেউ কোনো গালিগালাজ করে থাকে, অরিত্র, অরিত্র, মাইন্ড your tongue.
আমার মাকে বেশ্যা বলা যায়? আপনি শুনুন, আমার মাকে বেশ্যা বলা যায়?
অরিত্র, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, হিরো হওয়ার চেষ্টা করো না।
অ্যারেস্ট করবেন? অ্যারেস্ট করবেন? অ্যারেস্ট করবেন? আপনি অ্যারেস্ট করবেন? আমার মাকে বেশ্যা বলা হয়েছে, আপনি অ্যারেস্ট করবেন?
ওইভাবে হিরো হওয়া যায় না, ওইভাবে হিরো হওয়া যায় না। তোমাকে কেউ গালিগালাজ করতে যদি করে থাকে, take necessary steps, take legal action.
হ্যাঁ, কিসের স্টেপ? কিসের টেকনিক্যাল অ্যাকশন?
তুমি বলছো মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় বেরোলে, তুমি বলছো অরিত্র দত্ত বণিক, অরিত্র দত্ত বণিক, অরিত্র শোনো, এটা তোমার সাজানো রিপাবলিক বাংলা, টিভি নাইন বাংলা না।
সাইবার পুলিশের কাজ কি? সাইবার পুলিশের কাজ কি? সাইবার পুলিশের কাজ কি? আমার কোনো সাজানোর দরকার নেই।
তুমি রাস্তায় বেরোলে, এই শোনো অরিত্র, শোনো অরিত্র, শোনো, তুমি রাস্তায়, আরে সাইবার ক্রাইম তুমি করো, তুমি অ্যাকশন নাও।
সাইবার পুলিশের কাজ কি? সাইবার পুলিশের কাজ কি? সাইবার পুলিশের কাজ কি?
তুমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দিচ্ছ কোন অধিকারে?
কি অ্যাকশন নেব? কার অ্যাকশন নেব? কার অ্যাকশন? অ্যাকশন আমি নেব না পুলিশ নেবে?
মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দিচ্ছ কোন অধিকারে?
অ্যাকশন আমি নেব না পুলিশ নেবে? অ্যাকশন আমি নেব না পুলিশ নেবে?
অরিত্র, মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দিচ্ছ কি কি অধিকারে দিচ্ছ?
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন আদালতটা বিজেপির। কোন অধিকারে বলেছিলেন?
অরিত্র দত্ত বণিক, তুমি আদালতের স্পোক্স পারসন, তুমি আদালতের স্পোক্স পারসন,
কোন অধিকারে বলেছিলেন? কোন অধিকারে বলেছিলেন যে আদালতটা বিজেপির? কন্টেম্পট না, আমি আমি আমার নাগরিকের স্পোক্স পারসন, আমি নাগরিকদের স্পোক্স পারসন, আমাকে চমকাবেন ধমকাবেন না।
তুমি আদালতের স্পোক্স পারসন। অরিত্র, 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 শোনো, তোমাকে এখনো পর্যন্ত এটা সিপিএম এর আমল নয়, সিপিএম এর আমল নয় বলেই তুমি এত বড় বড় কথাগুলো বলতে পারছো।
আদালতকে বিজেপির বলেছিলেন, কন্টেম্পট প্রসিডিং কে করেছে? কে করেছে কন্টেম্পট প্রসিডিং? আমি কোনো সিপিএম বিজেপির মেম্বার নই, আমার কোনো দলে কোনো অ্যাফিলিয়েশন নেই।
তুমি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই অ্যাফিলিয়েটেড, সব দলের দালালি খায়, সব দলের দালালি খায়, চুপ, সব দলের দালালি খায়, সব দলের দালালি খাও।
আপনি দেখেছেন নাকি? আপনি দেখেছেন? আপনি দেখেছেন? আপনি দেখেছেন? আমার মাকে চরিত্রহীন বলবে আর আমি তাকে পুজো করব?
অরিত্র দত্ত বণিক, রাজীব কুমারের সিকিউরিটি ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় বেরোলে তুমি দেখে নেবে কত বড় ক্ষমতা হয়ে গেছে তোমার, কত বড় ক্ষমতা হয়ে গেছে তোমার।
আমার মাকে চরিত্রহীন বলবে, আমি তাকে পুজো করব? কে বলেছে দেখে নেবো? কোথায় লেখা আছে?
তুমি তোমার দম দেখাবে, তুমি তোমার দম দেখাবে।
কোথায় লেখা আছে দেখে নেবো? কোথায় লেখা আছে দেখে নেবো?
শোনো না, তোমার চিরদিনই তুমি যে আমার সিনেমার সেই বিখ্যাত সিকোয়েন্স।
মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে বিজেপির কোর্ট বলবেন তখন আপনার।